বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে আসছে কিন্তু এলেঙ্গাতে, টাঙ্গাইল এলেঙ্গা আমাদের শোরুমে উদ্বোধন করার জন্য আমাদের দোকানে যারা স্টাফ আছে সকলে আসছিল। এই যে আজকে শোরুমটা দেখাবো। ভাই যাও, আগে যাও। তো এটাই হচ্ছে আমাদের এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পিছনে আমাদের দোকানটা। আর এটা হচ্ছে রাস্তা, এই যে মেইন রোড, যেটা হচ্ছে রাস্তা। আমাদের দোকানটা হচ্ছে একটু ভিতরে আর কি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, এখন মানে আমাদের হাইওয়ের সাথে আর কি আমাদের দোকানটা নেওয়া, সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এবং এলেঙ্গা হাইওয়ে যে থানাটা আছে, এলেঙ্গা বাজারের বগুড়া রোড আর কি, এই সামনে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এখানে হচ্ছে আমাদের প্রায় চারটা রুম নেওয়া আছে। চারটা রুমের মধ্যে এখানে হচ্ছে সাবওভার নতুন মডেলের যেটা, এটা নিয়ে আসছি। আর কিছু দিয়ে দেওয়া হয়েছে আজকে কুরিয়াতে। আর এখানে আপনার এক পেয়ার মনিটর রাখা হয়েছে। আর এই পাশে আমাদের এখনও কাউন্টার শেষ হয় না, এখানে আমরা কাউন্টার করব গ্যালারি আর কি। এখানে মনিটর এক পেয়ার আছে। আর এই সাইডে কিছু ক্যাবিনেট, চেয়ারে দুই পেয়ার, জেবিএল আছে তিন পেয়ারের মতো। ভিতরে আসলে এখনও লাইট লাগানো হয় নাই, ইনশাল্লাহ কালকে থেকে সম্পূর্ণ ক্লিয়ার হবে আশা করি। আর যারা আসতে চান কালকের মধ্যে আপনারা আসতে পারবেন। এটা আর কি ঘরের ভিতরে, পরে আরেকটা রিভিউ দিব ইনশাল্লাহ। তো সকলে আসছিলাম আপনাদের সাথে। আপনারা যারা আসবেন অবশ্যই আমাদের কে ফোন দিবেন। আর এলেঙ্গা আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যেই ঘর নিয়ে ফেলছি এবং এখানে আইসা আমরা মালও উঠাই ফেলছি। কালকে আরও আসবে সকল কিছু। এখানে আমাদের সেট সেট মিক্সার, তারপরে হচ্ছে কমপ্লিট স্পিকার সহ সকল কিছু এখান থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন। কিন্তু আপাতত আমরা এই মালগুলা রেখে গেলাম, কালকে ইনশাল্লাহ সম্পূর্ণ মাল আমরা উঠাই ফেলবো। কাউন্টার সব কিছু আমাদের ওখানেও থাকবে, এখানেও, মানে এখানে শুধু শাখা অফিস আর কি। শাপলা ডিজিটাল সাউন্ডের যে কারখানা ওখানেও থাকবে এবং এলেঙ্গাতে শুধু আপনাদের সুবিধার্থে আর কি, যেহেতু আমার কাস্টমারগুলো হচ্ছে অনেক দূর দূরান্ত, চৌষট্টি জেলা, এর জন্য মেইন রোডে আসার চিন্তা ভাবনা ছিল এর আগে, কিন্তু এই তারিখ প্রথম আমরা আজকে প্রথম সব স্টাফ আইসা এখানে আমরা উদ্বোধন করে গেলাম। কালকে থেকে ইনশাল্লাহ স্টার্ট। অবশ্যই আপনারা আশেপাশে যারা আছেন আসবেন। আমাদের মালের কোয়ালিটিগুলো এখন অনেকে হয়তো যাইতে পারেন নাই, অনেক ভিতরে ছিল, কিন্তু অবশ্যই এখন যেহেতু হাইওয়ে রাস্তার লগেই আপনার যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই রোডে গাড়ি চলে। আপনারা অবশ্যই শপে আসবেন, দেখবেন, ভালো লাগলে মাল নেবেন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ম্যানেজার কিন্তু হচ্ছে, এ হচ্ছে আমার ছোট ভাই সাদিক, আমি সকলকে পরিচয় করে দিচ্ছি। এ হচ্ছে বড় ভাই শহীদ, হাই জানাই দেবে। আর এ হচ্ছে সাদ্দাম, আমার দোকানের ম্যানেজার। আর এ হচ্ছে নায়ক নাকি, হ্যাঁ।
নায়ক নায়ক।
আর এ হচ্ছে বড় ভাই, উনি আমাদের মালগুলা সার্ভিস দেয়। আরেক বড় ভাই রহিম ভাই। সকলে আসছিল। আর কারা কোথায় আছো? জুয়েল কই?
ভাই আও।
এই যে জুয়েল, আমাদের যে মালের ফিডিং, সকালের ফিডিং, একটু হাই জানাই দাও জুয়েল। তারপরে আছে বোকাচোদা মামা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো মামা।
হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ মামা খুব ভালো আছে। ও আর কই? ও আচ্ছা, ও থাক। ও আচ্ছা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুদা হাফেজ।